আমার লাগানো সজনে গাছ থেকে পাতা নিয়ে কিভাবে নাতি আর আমি অনেক সুস্বাদু করে সজনে শাক রান্না করলাম তা শেয়ার করেছি। আসসালামু আলাইকুম। সজনে পাতা নিয়ে কিছু কথা। সজনে পাতা শাক ওটসের চেয়ে চার গুণ বেশি ফাইবার, গাজরের চেয়ে দুই গুণ বেশি ভিটামিন এ, দুধের চেয়ে চোদ্দো গুণ বেশি ক্যালসিয়াম, কলার চেয়ে চোদ্দো গুণ বেশি পটাশিয়াম, পালং শাকের চেয়ে নয় গুণ বেশি আয়রন। এছাড়া এই সজনে পাতার আরও অনেক গুণাগুণ আছে যা বলে শেষ করা যাবে না। পাতা চুলায় ভেঙে ধুয়ে কেটে নিলাম। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত তেলে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে আমার লাগানো কিছু দান্না মরিচ বা সাদা মরিচ দিলাম। এই দান্না মরিচ বারো মাসে ফলন দেয়, তাই মাত্র একটি গাছে সারা বছরের কাঁচামরিচের চাহিদা পূরণ করে। লাগিয়ে দেখেন অবাক হবেন, এত বেশি মরিচ ধরে। এবার দিয়ে দিলাম সজনে পাতা। তেল পেঁয়াজের সাথে ভেজে সামান্য লবণ দিয়ে এক টেবিল চামচ চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। আপনারা যার যার স্বাদ মতো মরিচ দিতে পারেন, তবে ঝালটা একটু বাড়িয়ে দিলে খুব ভালো লাগে। হয়ে গেল সজনে পাতা শাক রান্না। গরম গরম ভাতের সাথে আলহামদুলিল্লাহ সেই স্বাদ।